আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। এবং আপনি এরই মধ্যে অবগত হয়ে গেছেন যে ওমানের সুলতান এবং কুয়েতের শেখ তাদের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুই দেশেই সম্পর্ক আরও উন্নত, আরও শক্ত এবং বাণিজ্যিক দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়েও আলোচনা করছে। এর মধ্যে আপনি আরও একটি বিষয় অবগত রয়েছেন যে সেনজেনের নিয়ম অনুযায়ী ছয়টি জিসিসি দেশে এক দেশের ভূমিকা অবতীর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে ভিসা সংক্রান্ত বা আরও অনেক বিষয়, যা এ অঞ্চলে একটি বড় পরিবর্তন হবে বলে এই খাত বিশ্লেষকরা মনে করে। একই সাথে বিজনেসের সাথে যুক্ত যারা রয়েছে, যাদের বিনিয়োগ রয়েছে, যারা ব্যবসায়ী, তারা উপকৃত হবে। বিশেষ করে এক দেশের ভিসা নিয়ে প্রবেশ করলে বাকি ছয়টি দেশে প্রবেশ করতে পারবে সেই পর্যটক, যেটা আগে পৃথক পৃথকভাবে ভিসা সংগ্রহ করতে হতো, যা নিঃসন্দেহে মধ্যপ্রাচ্য বা আরব দেশের যে কঠোর বিধিনিষেধ ভিসার উপরে, ট্যুরিস্টদের উপরে, এটিতে বড় পরিবর্তন এ অঞ্চলকে যেটা অনেক শক্তিশালী অর্থনীতিতে রূপান্তরিত করবে বলে এই খাত বিশ্লেষকরা মনে করে। আপনার অভিজ্ঞতাও শেয়ার করতে পারেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড সর্বোচ্চ রেকর্ড করে অবস্থান করছে তেরো ওমানের রিয়ালে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড বাইশ ওমানের রিয়ালে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড ত্রিশ ওমানের রিয়ালে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড উনচল্লিশ ওমানের রিয়ালে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড ছিচল্লিশ ওমানের রিয়ালে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড আটচল্লিশ ওমানের রিয়ালে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড বাউন্ন ওমানের রিয়ালে, যা ইতিহাসের সর্বোচ্চ। আজ দেশে টাকা পাঠাবেন এক ওমানের রিয়ালে পাচ্ছেন তিনশো চোদ্দো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশে ক্যাশ পিক আপে পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করতে হবে এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে যে বিষয়টি আমরা লক্ষ্য করছি, এই বিষয়েও আপনাকে অবশ্যই সর্বোচ্চ সতর্ক হতে হবে।